Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আবার একটা সুন্দর ব্লগে তোমাদের সবাইকে welcome. আর অনেকদিন বাড়ির ব্লগ দেওয়া হয়নি, তাই জন্য ভাবলাম আজকে দিই। আর সত্যি বলতে সবাই মিলে এক জায়গায় খাওয়ায় মজাই আলাদা। তো আজকে কী কারণে রান্না করছি সেটাই তোমাদেরকে বলবো। আসলে আজকে এসেছিলো আর কি মামা শ্বশুর, তো সেই কারণে আর কি আয়োজন করা। তো দাদাভাইদের দিকেও খেয়েছে, তো ভাবলাম আমি একটু রান্না বান্না করে মামাকে বলি, তো সেই কারণে। আর বাবা ছিল না, কিন্তু সব বাজারঘাট করে গেছিলো, বাবা অফিস গেছিলো, বাড়ি ছিল না। তো এখানে দেখো আমার কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে, চটপট রান্না করে চলে এসে দেখো এখানে মানে আর কি করবো, একটু রাইস করবো, ফ্রায়েড রাইস, চিকেন কষা, সবজি ডাল আর বেগুন ভাজা, চাটনি আর মিষ্টি। তো দোকান দিয়ে মিষ্টি এনেছিল। আর এখানে দেখো আমার চিকেনটাও রান্না টকবক করে ফুটছে আর কি, প্রায় হয়ে গেছে। আর এদিকে আমার চাটনিটাও হয়ে গেছে। আর একদিকে আমি সবজি ডালটা করে রেখেছি, দেখো দুরকম ডাল দিয়ে আর কি সবজি দিয়ে করেছি। আর একদিকে স্যালাডটাও কেটে নিয়েছি, যেহেতু একা হাতে তো আমি চটপট মানে একটার পর একটা, একটার পর একটা এইভাবে আর কি সমস্তটা গুছিয়ে রেখেছি। এখানে বেগুন ভাজাও কিন্তু আমার হয়ে গেছে। আর ওইদিকে দেখো মানে রাইসের সাথে মেশাবো, সেই কারণে সবজিটাও ভাজা করে রেখেছি আর কি। আর এখানে চিকেনটাও কিন্তু আমার রান্না হয়ে গেছিলো। আর চিকেনটা কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে করেছিলাম, তাই জন্য বেশি টেস্ট হয়েছিল। আর এখানে রাইসটা আমি মানে শুকাতে দিয়েছি ফ্যান ছেড়ে, একটু মিশাবো তাই কারণে। আর এখানে দেখো দুপুরবেলা চটপট ওদেরকে 1:30 2টোর মধ্যে খেতে দিয়েছিলাম, যেহেতু দুপুরবেলা খাবে, আর আমি একটু পরে খেয়েছিলাম। তো এখানে সবাইকে খেতে দিয়ে আর ওরা সব হাসাহাসি করছিলো, যেহেতু আমি ভিডিও করছিলাম বলে। আমার ছেলে তো একটু আবার দাদু ভাইদের পিছনে লাগছিল। আর এখানে দেখো আমি আর এবার চান ফান করে মামামকে নিয়ে খেতে বসে পড়েছি সবার লাস্টে। আর মামাম বলছে মা খুব সুন্দর হয়েছে, আর আমি ওকে দিচ্ছিলাম আর আমি একটু খাচ্ছিলাম। ও পুরোটা খায় না, অল্প অল্প খায়। তারপর রাত্রেবেলা দেখো একটু দুপুরবেলা রেস্ট নিয়ে সন্ধেবেলা আবার কাজ বাজ করে রাত্রে একদম পুরো রান্নাঘরটা পরিষ্কার করে রেখে দিয়েছি। আর রাত্রেবেলা অর্ধেকটা কাজ করে থাকলে না সকালে অতটা মানে দেরি হয় না কাজ মানে রান্না বান্না করতে গেলে। তো বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে রেখেছি। তো চলো গুড নাইট। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা, ফিরে আসছি নেক্সট ব্লগে।